বিবিখানা পিঠা তৈরি করবো। দেখেন, 1.5 কেজি দুধের হাফ কেজি করছে, কত ঘন। অরিজিনাল বিবিখানা পিঠা বিক্রমপুরের। দেখি। এখানে 400 গ্রাম ইয়ে আছে, পোলাও চাল ভিজে তারপরে বেটে নিচ্ছি। তো নারকেল গুড়, এগুলি দারচিনি বাইটটা অল্প দিলে ঘ্রাণ করে পিঠাটা, আর লবণ, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে গুলাইব। দুধ কত ঘন। দুধটা অনেক ঘন করে দিলে পিঠাটা অনেক ঘ্রাণ হয়। ভালোভাবে গোলানো হয়েছে। এখন এটা সামান্য ঘি দেয় তারপরে মেখে নিচ্ছি। না 10 মিনিট গরম করছে, এখন এটা দেব।
একটা থালা ঢেকে দেব। 1 মিনিট, 1 ঘন্টা লাগবে এটা হইতে। আগুনটা 5 মিনিট পারে, তারপরে কমায় দেব, একেবারে কমায় দেব। কত সুন্দর হয়েছে, আর 10 মিনিট লাগবে হইতে। কত সুন্দর বিবিখানা পিঠা। কত সুন্দর হয়েছে।